অনেক সময় দেখবেন আপনার পাশের বাসা কিংবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা গেছেন। হয়তো বয়সটা 38 কিংবা 35, খুব অল্প বয়স, তাই না? এই অল্প বয়সে বা এই অকালে হয়তো চলে যাওয়ার কথা না, কিন্তু চলে গিয়েছে। কারণ এই ক্ষেত্রে পিছনে হিস্ট্রি নিয়ে দেখলে দেখা যায় ওই ফ্যামিলি বা ওই ব্যক্তির পরিবারে হেরিডিটি ভাবে হয়তো বা হার্ট অ্যাটাকের বা হার্ট ব্লকেজের হিস্ট্রি থেকে থাকতে পারে, বা তার হয়তো বা জীবনযাত্রা বা খাদ্যাভ্যাসটা ওভাবে করে মানে স্বাস্থ্যসম্মত ছিল না, যার ফলে অকালে প্রাণ হারাতে হয়েছে। তাই প্রিয়জনকে হারাতে না হলে এবং প্রিয়জনকে পথে বসাতে না হলে আমাদের প্রয়োজন আরেকটু সচেতন হওয়ার। বিশেষ করে হার্টের যত্নে আমরা কিভাবে সচেতন হতে পারি, বা হার্টের যত্নে আমরা কোন কোন খাবারগুলো খেতে পারি, বা হার্টের যত্নে আমাদের জীবনযাত্রা কেমন হতে পারে, যাতে করে আমাদের হার্ট সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম থাকে, যাতে অকালে কোনো দুর্ঘটনার শিকার না হতে হয়।